আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। আমরা সবাই জানি আজকে দশই মহরম, অনেকেই রোজা রাখেন, আমিও রেখেছি। নয় এবং দশ মহরম দুইটা রোজা আমি রেখেছি, আজকেই শেষ। তো ছোটোবেলা থেকেই দেখেছি সব সময় মা চাচিরা দশই মহরম আসলে বাচ্চাদের খিচুড়ি রান্না করে খাওয়ায়। তো আজকেও তার ব্যতিক্রম নয়, মা আর আমি রোজা রেখেছি। তো মা রোজা রেখে এই বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করছে। তো খিচুড়ি রান্না শেষ, এবার বাচ্চারা সবাই চলে এসেছে খিচুড়ি খাওয়ার জন্য। এই মহরমের খিচুড়ি খাওয়ার যে আনন্দটা, এটা যারা গ্রামে থাকে, গ্রামের বাচ্চারা ছাড়া অন্য কেউ এটার আনন্দটা উপলব্ধি করতে পারবে না। আমরাও অনেক খেয়েছি ছোটবেলায়। এখনকার সময়ের বাচ্চাদের শৈশব আর আমাদের শৈশব একদমই ভিন্ন ছিল। আমরা সেই বিকেল থেকে কার বাসায় খিচুড়ি রান্না হচ্ছে সেটা খুঁজে খুঁজে বের করতাম, আর বিকেল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত সবার বাসায় ঘুরে ঘুরে খিচুড়ি খেতাম। কারো বাসায় ক্ষীর রান্না করতো, কারো বাসায় খিচুড়ি রান্না করতো। এলাকার সবাই মিলে একসাথে হৈ হৈ করে খিচুড়ি খেতে যেতাম। ওই সময়টার আনন্দ অনেক মিস করি। এই বাচ্চাদের দেখে মনে পড়ে গেল সেই সময়গুলো। মহরম আসলে আমাদের কারো বাসায় ডেকে নিয়ে যেতে হতো না, কিন্তু এখনকার বাচ্চাদের ডেকে ডেকে তারপর আনতে হয়। যাই হোক, ওরাও মজা করছে, ওরাও মজা করে এসেছে খিচুড়ি খেতে আনন্দ নিয়ে। যে বাচ্চাগুলো এসেছে ওদের খিচুড়ি দেওয়া হচ্ছে, আর যারা যারা আসে নাই, এলাকার যে আশেপাশের আমাদের আত্মীয় স্বজন আছে তাদের বাসায় বাসায়ও খিচুড়ি দিয়ে এসেছে আমাদের বাসার থেকে। সবাইকে খিচুড়ি দিচ্ছে। এদিকে ইফতারেরও সময় হয়ে গিয়েছিল, এর জন্য আমি আবার চলে আসলাম ওখান থেকে ইফতার রেডি করার জন্য। তো আজকের ইফতারে ছিল পাকা পেঁপে, আম আর মালটা। তো আমি এখন এগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম, এবার কেটে নিচ্ছি। আজকে অনেক বেশি গরম ছিল এবং রোদ ছিল অনেক বেশি, রোজা রাখতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ রোজাটা রাখতে পেরেছি, এটাই অনেক। কালকে এবং আজকে মোট দুইটা রোজা রেখেছি আমি। এত গরমের মধ্যে যারা রোজা রেখেছে আল্লাহ সবার রোজা কবুল করুক। ফল কেটে নিয়েছি, আর তার সাথে যেহেতু অনেক রোদ ছিল আর গরম ছিল এর জন্য স্যালাইন গুলিয়ে নিয়েছি। আর এমনিতেও আমি মিষ্টি খাই না, এটা সবসময় চেষ্টা করি অ্যাভয়েড করে চলার জন্য, এর জন্য আর কি চিনি দিয়ে শরবত বানাই নাই। তো আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিয়েছে, আমরা ইফতার করা শুরু করলাম। এত পরিমাণে তৃষ্ণা লেগেছিল, তিন চার কেজি পানি খেয়ে নিয়েছি, মজা করলাম। আসলে অনেক বেশি গলা শুকিয়ে গিয়েছিল, পানিটা অনেক বেশি খেলাম। দিয়ে দিয়েছে, বেশি সময়ও নেই। আমরা সবাই জানি মাগরিবের নামাজের টাইমটা অনেক বেশি সময় থাকে না, তাই তাড়াহুড়ো করে পানি খেয়ে আর ফল খেয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে পড়লাম। তো আমি এখন মাগরিবের নামাজ পড়ে নিব। নামাজ শেষ করে নিয়েছি, আল্লাহর কাছে দোয়া করেছি যারা এত কষ্ট করে সওয়াবের আশায় রোজা রেখেছেন, আল্লাহ সবার রোজা যেন কবুল করে। আর মহরমের এই দুইটা রোজা রাখলে বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আমি নামাজ শেষ করে একটু রেস্ট করে তারপর আজকে মহরমের যে খিচুড়ি রান্না করা হয়েছিল বাসায়, সেই খিচুড়িটা খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ খিচুড়িটা খুবই ভালো হয়েছিল। আশেপাশের অনেকের বাসায় খিচুড়ি রান্না করেছিল। যেহেতু রোজা ছিলাম, অনেক বেশি টায়ার্ড, এর জন্য কারো বাসায় যাওয়া হয় নাই। বাসার থেকে সবার বাসায় খিচুড়ি দিয়ে এসেছিল, আর সবার বাসার থেকে আমাদের বাসায়ও খিচুড়ি দিয়েছিল। সবার বাসায় খিচুড়ি মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। খিচুড়ি খাওয়ার পর মা সেমাই রান্না করেছিল, সেমাইটা দিয়ে গেল। আগে আমি লম্বা সেমাই একদমই পছন্দ করতাম না, শুধু লাচ্ছা সেমাই খেতাম, কিন্তু এখন এই লম্বা সেমাইটাই ভালো লাগে। লাচ্ছা সেমাই তেমন একটা খাই না, যেহেতু মিষ্টি পছন্দ করি না, মিষ্টি খাই না, সেজন্য সেমাইটাও একটু কমই খাই। তো মা দিয়ে গেছে, এর জন্য কথা রক্ষা আর কি, একটুখানি খেলাম। সেমাইটাও ভালো হয়েছিল। এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা দেখার আগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।